আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আপনারা যারা চাচ্ছেন এই গরমে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি সেট পারচেজ করতে, তাও স্টুডেন্ট বাজেটে, তাদের জন্য রয়েছে আজকের ভিডিওতে চমৎকার এই প্রোডাক্ট। এটা হচ্ছে পিনটেক বোরকা। এটা ফ্রন্ট সাইডে তিনটা পিনটেক করা থাকবে, ম্যাচিং করে বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। স্লিভসটা হবে এটা শার্ট হাতা, দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, একটি বাটন দেওয়া থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এগুলো লং অ্যাভেলেবেল পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রিন্টেকটা দেখতে পাচ্ছেন। আর এগুলো মোটামুটি আপনারা যেহেতু ডেলি ইউজ করবেন, মোটামুটি যতটুকু ঘের দেওয়ার প্রয়োজন আমরা অতটুকুই দিয়েছি। ফ্রি সাইজের ঘের পেয়ে যাবেন, প্লাস একটি ওড়না হিজাব থাকবে। আমরা ওড়না হিজাব সবাই কিন্তু প্রোডাক্ট সেল করি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, একটা ওড়না হিজাব থাকবে সেম ফেব্রিক্সের, চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি আয়রনও আপনার করতে হবে না, আপনি শ্যাম্পু ওয়াশ করে এটাকে জাস্ট হ্যাঙ্গার করে রাখবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় আপনি আমাদের কাছ থেকে ডেলি ইউজের জন্য এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনি আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালার। ডিটেলসগুলো সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে থেকে প্রোডাক্ট অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য এই কালারগুলো দেখাচ্ছি ভিডিওতে। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, ফ্রন্ট সাইডে তিনটা পিন টেক থাকবে, বডি ফ্রি সাইজের হবে, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, সাথে থাকবে হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় আপনি হিজাব সহ সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। এটা আরো একটি চমৎকার কালার রয়েছে, এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে নতুন পেঁয়াজ কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, ডেলি ব্যবহার করা যাবে। আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা সেট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।